জেরুজালামের রাত গভীর হয়েছে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অফিসে একটি ম্লান আলো জ্বলছে টেবিলে ছড়ানো পুরনো ফাইল ধুলোবাখা কাগজের গন্ধে ভরে আছে ঘর হঠাৎ তিনি একটি ফাইল খুললেন আর চোখ আটকে গেল একটি নামে সাইফুল আজম জাতীয়তার নিচে লেখা বাংলাদেশি পাতা উল্টাতেই নেতানিয়াহুর কপালে চিকন ঘাম জমল তার সামনে উঠে এলো উনিশশো সালের আরব ইসরায়েল যুদ্ধের সেই ভয়ঙ্কর স্মৃতি একজন পাইলট যিনি ইসরায়েলি বিমানবাহিনীর জন্য দুঃস্বপ্ন হয়ে উঠেছিলেন চারটি যুদ্ধবিমান ধ্বংস একটি রেকর্ড যা আজও কেউ ভাঙতে পারেনি ফাইলে লেখা ইসরায়েলের ব্যাপক ক্ষতি সাধনকারী এই বাংলাদেশি পাইলট ছিলেন অপ্রতিরোধ নেতানিয়াহুর হাত কাঁপল ইসরায়েলের জন্য তিনি ছিলেন আতঙ্ক কিন্তু মানবতাবাদীদের কাছে একজন হিরো কারণ সাইফুল আজম লড়েছিলেন মজলুমদের পক্ষে নিপীড়িতদের জন্য আকাশের ঢাল হয়ে নেতানিয়াহু চেয়ারে হেলান দিয়ে ভাবলেন ছিলেন এই মানুষ তার গল্প কি বাইরে রাতের বাতাসে একটি অস্পষ্ট গর্জন শোনা গেল যেন সেই পুরনো দিনের প্রতিধ্বনি উনিশশো সালে পাবনার এক গ্রামে জন্ম সাইফুল আজমের ছোটবেলা থেকেই তার চোখ ছিল আকাশের দিকে গ্রামের মাঠে দাঁড়িয়ে তিনি বিমানের শব্দ শুনতেন আর স্বপ্ন দেখতেন একদিন তিনি আকাশে উঠবেন উনিশশো এর দশকে তিনি পাকিস্তান এয়ারফোর্সে যোগ দেন সেখানে তিনি প্রশিক্ষণ নেন দক্ষতা অর্জন করেন তার হাতে বিমান যেন জীবন্ত হয়ে উঠত তিনি শুধু পাইলট ছিলেন না আকাশের শিল্পী ছিলেন উনিশশো সালে পাক ভারত যুদ্ধে তার প্রথম বীরত্ব প্রকাশ পায় পাকিস্তানের হয়ে তিনি একটি ভারতীয় নেটজেট ভূপাতিত করেন ভারতীয় পাইলট বিজয় মায়াদেব যুদ্ধবন্দী হন এই কৃতিত্বের জন্য তিনি পাকিস্তানের তৃতীয় সর্বোচ্চ সম্মান সীতারায় জোরাত পান কিন্তু তার আসল গল্প শুরু হয় উনিশশো সালে যখন তিনি মধ্যপ্রাচ্যের আকাশে পা রাখেন পাঁচ জুন ভোরের আলো ফোটার আগেই মধ্যপ্রাচ্যের আকাশে কালো মেঘ ঘনিয়ে এল ইসরায়েলি বিমানবাহিনী মিশরের ওপর আতর্কিত হামলা চালালো। মিশরের বিশাল বিমানবহর মাটিতে থাকতেই ধ্বংস হয়ে গেল শত শত যুদ্ধ বিমান পুরে ছাই রানওয়ে ধ্বংসস্তূপ চব্বিশ ঘন্টার মধ্যে আরব দেশগুলো চারশো পঞ্চাশটি বিমান হারালো। মিশরের পর ইসরায়েলের লক্ষ্য হল জর্ডান একটি দুর্বল দেশ জর্ডানের কাছে ছিল মাত্র চব্বিশটি ব্রিটিশ হকার হান্টার ইসরায়েলের সুপারসানিক জেটের কাছে এগুলো ছিল প্রায় অকেজো পাইলটেরও অভাব কিন্তু সেই অসম যুদ্ধে আকাশে উড়লেন সাইফুল আজম বিমান ঘাটি থেকে তিনি হকার হান্টার নিয়ে উড়লেন তার হাতে বিমানটি যেন একটি তীর হয়ে উঠল জর্ডানের আকাশে তিনি একা দাঁড়ালেন কিন্তু তার সাহস ছিল অপরিমেয় পাঁচ জুনের সকাল সাইফুল আজমের লক্ষ্যে ধরা পড়ল ইসরায়েলের দুটি সুপারসনিক জেট প্রথমটি ছিল একটি সুপার মিস্টার তার আঘাতে বিমানটি আকাশ থেকে মাটিতে আছড়ে পড়ল দ্বিতীয়টি ধোঁয়া ছড়াতে ছড়াতে পালালো কিন্তু ইসরায়েলি সীমানায় গিয়ে ধ্বংস হল একই দিনে আরো দুটি বিমান তার শিকার হল মোট চারটি ইসরায়েলি যুদ্ধ বিমান একটি রেকর্ড যা আজও অটুট ইসরায়েলের পরিকল্পনায় যেন ভূমিকম্প হল চারটি বিমান হারিয়ে তারা হতবাক জর্ডানের আকাশে সাইফুল ছিলেন মৃত্যুর দূত তার হাতে হকার হান্টার যেন অপ্রতিরোধ অস্ত্র হয়ে উঠেছিল জর্ডান সরকার তাকে হুস্তামি ইস্তেকলাল সম্মান দিল জর্ডানিরা বলে সাইফুল না থাকলে জর্ডান মানচিত্র থেকে মুছে যেত তিনি শুধু বিমান ধ্বংস করেননি একটি জাতির স্বাধীনতা রক্ষা করেছিলেন পরদিন ছয় জুন সাইফুলের দায়িত্ব পড়ল ইরাকের বাগদাদে সাত জুন ইসরায়েলি বিমান বাহিনী বাগদাদ ও আল ওয়ালিদ ঘাটিতে হামলা চালালো চারটি আর দুটি জেট নিয়ে তারা এল ইসরায়েলি ক্যাপ্টেন গিডিয়ান নিহত হলেন দুটি ইরাকি বিমান ধ্বংস হল কিন্তু সাইফুল পিছু হটলেন না তার অব্যর্থ লক্ষ্যে ধরা পড়ল ড্রোরের মিরেজ্রিসি আকাশে আগুনের ফুলকি ছড়িয়ে বিমানটি ধ্বংস হল ড্রোর বাঁচার পথ না পেয়ে যুদ্ধবন্দী হলেন তাকে ফিরিয়ে আনতে হাজার হাজার জর্ডানি ও ইরাকি বন্দিকে মুক্তি দিতে বাধ্য হল বাহাত্তর ঘন্টার মধ্যে সাইফুল তিনটি ইসরায়েলি বিমান ভূপাতিত করে ইতিহাস গড়লেন ইরাক তাকে নাত আল সুজা সম্মান দিল তার সাহস আর দক্ষতা আরও বিশ্বে কিংবদন্তি হয়ে উঠল আজমের গল্প শুধু উনিশশো সালে সীমাবদ্ধ নয় ১৯৬৫ সালে পাক ভারত যুদ্ধে তিনি পাকিস্তানের হয়ে লড়েছিলেন একটি ভারতীয় নেট জেট ধ্বংস করে তিনি সিতারায় পান তিনি পৃথিবীর একমাত্র পাইলট যিনি চারটি দেশের পাকিস্তান জর্ডান ইরাক ও বাংলাদেশ বিমানবাহিনীর হয়ে লড়েছেন তার হাতে চলেছে আটটি দেশের বিমান যুক্তরাষ্ট্র ইংল্যান্ড রাশিয়া চীন পাকিস্তান জর্ডান ইরাক ও বাংলাদেশ তার দক্ষতা ছিল অতুলনীয় দুই সালে ইউএস ফোর্স তাকে লিভিং এগল হিসেবে স্বীকৃতি দিল বিশ্বের ২২ জনের মধ্যে একজন আকাশে তার উপস্থিতি ছিল শত্রুদের জন্য ভয় আর মিত্রদের জন্য আশা উনিশশো সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হলে সাইফুল মাতৃভূমির পাশে দাঁড়াতে চেয়েছিলেন কিন্তু পাকিস্তানি গোয়েন্দারা তাকে আটকে দেয় একুশ দিন অজ্ঞাত স্থানে জিজ্ঞাসাবাদের পর তাকে গৃহবন্দী করা হয় স্বাধীনতার পর তিনি ফিরে আসেন বাংলাদেশ বিমান বাহিনীর ভিত গড়েন তার হাতে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের প্রশিক্ষক ছিলেন তিনি উনিশশো সালে তিনি উইং কমান্ডার হন ঢাকা বিমানঘাটির বেস কমান্ডার হন উনিশশো সালে গ্রুপ ক্যাপ্টেন পদে অবসর নেন অবসরের পর রাজনীতিতে যোগ দেন বিএনপি থেকে পাবনা তিন আসনে দুইবার সংসদ সদস্য হন দুই সালের চোদ্দ জুন ঢাকার তিনি শেষ ত্যাগ করেন কিন্তু তার গল্প শেষ হয়নি ফিলিস্তিনিরা তাকে শ্রদ্ধায় করে। বিশেষজ্ঞরা বলেন সাইফুল ছিলেন একটি যুদ্ধের প্রতীক বাংলাদেশ বিমান বাহিনীতে আজও তার নাম গুঞ্জরিত হয় সাইফুল আজমের বীরত্ব শুধু যুদ্ধের গল্প নয় মানবতার গল্প ফিলিস্তিনি অধ্যাপক নাজির সোকরি বলেন তিনি জেরুজালের জন্য লড়েছিলেন ফিলিস্তিনকে ভালোবাসতেন উনিশশো গড়েছিলেন তা আরব বিশ্বের মানুষের আশা জাগিয়েছিল তার হাতে ধ্বংস হয়েছিল ইসরায়েলের আগ্রাসনের স্বপ্ন ফিলিস্তিনেরা প্রতি বছর চোদ্দ জুন তাকে স্মরণ করে তার নাম তাদের কাছে একটি প্রতিশ্রুতি মজলুমদের পক্ষে যে কেউ দাঁড়াতে পারে আজ ঢাকার আকাশে বুড়িগঙ্গার তীরে রাত গভীর হচ্ছে একটি পুরনো বাড়ির ছাদে কয়েকজন তরুণ দাঁড়িয়ে দূরে বিমানবন্দরের আলো ঝিকমিক করছে একজন সাইফুল আজমের মতো কি কেউ আবার বলে আসবে বাতাসে একটি গর্জন ভেসে এলো একটি বিমান উঠছে এটি শুধু শব্দ নয় একটি প্রতিশ্রুতি হয়তো এই মাটিতে আবার জন্ম নেবে এক সাইফুল যিনি আকাশে বাংলাদেশের নাম আবারও উজ্জ্বল করবেন মানবতার জন্য লড়বেন আর শত্রুদের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠবেন রাতের তারারা নীরবের সাক্ষী থাকল আর বুড়িগঙ্গার জলে প্রতিফলিত হল একটি নতুন স্বপ্নের আলো